আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমি আজকে ফুটবল খেলায় আমার নাই, আমি বাড়িতে আছি। আমি প্রতিনিয়ত ফুটবল খেলা থেকে যাওয়ার জন্য ব্যস্ত থাকি, কিন্তু আজকে কোথাও ফুটবল খেলা নাই বিধায় আমি কিন্তু আমার এই গাভীটার পিছনে সময় দিচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন এবং আমার জন্য আপনারা প্রত্যেক দিন অনেক দোয়া করেন, সেটা আমি জানি। ফুটবল খেলার জন্য, বিভিন্ন কাজকর্মের জন্য আমি আজকে কিন্তু আমার এই গাভীটার পিছনে সময় দিচ্ছি। ধন্যবাদ জানাই আমার ক্যামেরাম্যান হাসান আল মামুনকে, সেও কিন্তু আমাকে নিয়ে অদম্য পরিশ্রম করে যাচ্ছে। এই ভিডিওগুলি বানাইতে অনেক কষ্ট হয়, সে আপ টু বটম সে কিন্তু অনেক পরিশ্রম করে। প্রতিনিয়ত সে আমাকে চার্জে রাখে যে কাকা ভিডিও বানাতে হবে। আমি কিন্তু তাকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই আমার আশেপাশে যারা আমার ভিডিওগুলি দেখছেন, এভাবে প্রত্যেক দিন like comment share করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আমি যে গাভীটাকে দৌত করছি সে কিন্তু আমার অনেক আদরের। আমি তাকে প্রত্যেক দিন দৌত না করতে পারলেও একদিন দুই দিন পর পর কিন্তু তাকে দৌত করি এবং আজকে কিন্তু তাকে আমি একটু শ্যাম্পু দিয়ে যাচ্ছি, কারণ মানুষের যেমন শ্যাম্পু টেম্পু দরকার, এই গাভীগুলিরও কিন্তু শ্যাম্পু টেম্পুর দরকার, কারণ তার গায়ে কিন্তু অনেক ময়লা থাকে, বিশেষ করে চুলে। আমি কিন্তু তার লেজের মধ্যে একটু শ্যাম্পু দিব এবং প্রত্যেকটা শরীরের মধ্যে পুরোটাই কিন্তু আমি শ্যাম্পু দিয়ে দৌত করব। এবং তাকে কিন্তু আমি প্রত্যেক দিন এক দুই কাঁচা ঘাস তুলে খাওয়াই। সে আমাকে অনেক আনন্দ দেয় আর মোটামুটিভাবে আমার কথা মানে। আমি যেটাই বলি সে সেটাই মানতে চেষ্টা করে। বিশেষ করে আরেকটা কথা হলো, সে পানিতে নামতে চায় না। অনেক জোরাজুরি করেও কিন্তু আমি তাকে পানিতে নামাতে পারি না। তাই আমি কিন্তু আজকে নিজেই আমার ড্রাম থেকে পানি এনে আমি তাকে ধৌত করছি এবং খুঁটিনাটি বিষয়গুলি পা থেকে মাথা চুল পর্যন্ত আমি কিন্তু চুলচেরা বিশ্লেষণ করে কিন্তু আমি তার শরীরটা ধৌত করে নিচ্ছি। অবশ্য এক দুই বালতি পানি হয় না, তাকে 4-5 বালতি পানির প্রয়োজন হয়। আমি কিন্তু এই পানিগুলি বাড়ি থেকে আনছি। আমরা প্রতিনিয়ত যদি এভাবে পশু পাখিকে যত্ন করি, অবশ্য আল্লাহর সৃষ্টিজীব আশরাফুল মাখলুকাতের পরেই কিন্তু যারা আমাদেরকে রিসিভ করেন, আমাদেরকে সাজিয়ে গুজিয়ে সুন্দরভাবে চলতে সাহায্য করে, সেগুলো হচ্ছে অন্যান্য সৃষ্টিজীব। এর মধ্যে কুকুর, বিড়াল, গরু, ছাগল যা আছে সবগুলিকে আমাদের কিন্তু একটু যত্ন দিতে হয়, যেগুলি আমাদের পাশে থাকে। এটাই আমাদের প্রতিবেশী হিসাবে কাজ করে, আমাদেরকে অনেক আনন্দ দেয়। আমি আশা করি আপনারা আমার এই ভিডিওটা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনার যদি এরকম কোনো গরু থাকে অবশ্যই তার পাশে থাকবেন। শুধু তার কাছ থেকে কিছু পাবেন এমনটা না, তাকে সেবা দিতে হবে, তার আত্মার একটা দোয়া আছে। আমি প্রতিনিয়ত চেষ্টা করি এভাবে গরুকে সেবা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।